উনানটা না ঠিক করবো, দেখো কি অবস্থা উনানটা, দেখেছো? আমি তো উনান বানাতে পারি না, কিন্তু মানে যেরকম উনান সেরকম মাটি দিয়ে ঠিক করতে পারবো। এই মাটিগুলো নিয়ে আসছি আমাদের পেছনে মাঠটার থেকে। এখানে একটু জল দিয়ে ভিজিয়ে নিব, তাহলে মাটিটা দিলে আর পড়বে না। তো উনানের ছাইগুলো ফেলে তারপর উনানটা ঠিক করব। আর এই উনানটা আমি অনেকবার ভেঙে ভেঙে ঠিক করেছি জানো, আমি তো সেরকম করে বানাতে পারি না, তাই আস্তে আস্তে করে ঠিক করছি। অনেকে আমাকে বলে কি উনানটা ভেঙে ফেলে দাও, এটা আর বানাতে হবে না, কিন্তু আমি যে পারি না বানাতে, ওটা তো <laughs> কী করে বলবো বলো তো। কত কষ্ট করে আমাকে উনানটা দিয়েছিল একটা দিদি ভাই। তো যাই হোক, আমি ফেলবো না, ভালো করে বানিয়ে ধুয়ে দিই সময়তে আর কি। যখন গ্যাস থাকে না তখন উনানটা দিয়ে রান্না করা যায়। তো ওই যে উপরে দেখছো, উপরে যে অংশগুলো উনানের, এই মানে এই মাটিগুলো না আমি কি করি বলো তো, একবার উনানটা ভেঙে ভিতরে যে মানে মাটি চেষে দেওয়া থাকে ওই ভিতরটার মধ্যে মাটি দিয়ে দিয়ে তারপর ভালো করে বানাই। তো যাই হোক, মাটি কম এই বর্ষার মধ্যে, আমার আর যেতে ইচ্ছে করে না মাটির হাটে মাটি আনতে। তো যতটুকু মাটি আছে এই মাটি দিয়ে আর কি উনানটা ঠিক করছি। আমাদের কল যখন বানিয়েছিল ডিপ কলটা, তখনই না মাটি ছিল। তো ডিপ কল বসাতে কিন্তু মাটিও লাগে, কিন্তু মাটি গোবর মানে আঠালা মাটি গোবর লাগে কিন্তু। তো আমি জানি না যে বস্তার মধ্যে মাটি আছে, তো আজকে আমার বর আমাকে বলে ওই যে বস্তার মধ্যে অল্প মাটি আছে। তো যাই হোক, মাটিটা নিয়ে এসে আমি এই যে উনানটা বানিয়ে ফেলছি। তো আমার রান্না হয়ে গেছে। তো আমি তো সকালেই রান্না করে ফেলি দুপুরে রান্নাটা, আর মানে সকালের আর দুপুরেরটা আমি রান্না করে ফেলি একবারে, কিন্তু রাতেরটা রান্না করি না। রাতেরটা আমি একবার রাতেই করি, কারণ এই গরমের মধ্যে না রাতেরটা রান্না করে পরে নষ্ট হয়ে যায়, তার জন্য। আর আমি রান্না করেছি সয়াবিনের তরকারি করেছি। তো আজকে কিন্তু অনেকদিন পর আমি সয়াবিন রান্না করলাম, আলু সিদ্ধ করে সয়াবিনের তরকারি করেছি আর ভেন্ডি ভাজা করেছি। তো যাই হোক, আমি ভাত খাইনি এখনও, ওনাটা ঠিক করবো, স্নান করবো, তারপর খাবো, কারণ আমার ভালো লাগে না এত সকাল সকাল ভাত খেতে। তো এখন কিন্তু 10:30 বাজে। তো রিজুর খাওয়া হয়ে গেছে, রিজুকে খাওয়া দিয়েছি, ওকে খাইতে দিয়ে তারপর আমি এই যে উনানটা বানাচ্ছি। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে তোমরা, স্কিপ করো না। আর এত গরম পড়েছে কি বলবো তোমাদের, প্রচুর গরম পড়েছে জানো। এই 2-3 দিন তো বৃষ্টি হচ্ছে না, যাই হোক আগে কয়দিন বৃষ্টি হয়েছিল, খুব ঠান্ডা ঠান্ডা লাগছিলো, এখন আবার গরম পড়েছে। তো ওই যে বল্টুকে দেখো, বল্টু কোথায় শুয়ে আছে দেখেছো? আমাদের কি গরম, ওদের আরও বেশি গরম, পশুদের আরও গরমটা বেশি লাগে।
তো যাই হোক, বানিয়ে ফেললাম, তোমরা কিন্তু হাসবে না। দেখো কীরকম করে বানাচ্ছি আমি, মানে কোনো রকম খালি মাটিটা দিয়ে বানাচ্ছি। সাইডগুলো মাটি দিয়ে দিব অল্প, আর বেশি মাটি নাই, অল্পই মাটি আছে, আর সাইডগুলো দিয়ে দিব। তো কেমন হয়েছে বন্ধুরা দেখো তো, ঠিক হয়েছে নাকি বলো? আমি কিন্তু পারি না, যাই হোক যেরকমই হোক তাও মাটি দিয়ে আর কি ঠিক করলাম উনানটা। সময় তো রান্না করা যাবে, কারণ গ্যাস তো সবসময় থাকে না, আমার একটা সিলিন্ডার। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না। আর যে মাটিগুলো দেখছো, এই মাটিগুলো এখন কী করবো, সাইডগুলোতে দিয়ে দিব। তো হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ঠিক আছে, রাখছি, টাটা।